নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব মাছের তেল দিয়ে দারুণ একটা রেসিপি, সেটা হচ্ছে মাছের তেল চচ্চড়ি। খেতে কিন্তু এটা দারুণ লাগে, গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যায়। আর আমার কিন্তু এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। তো তার জন্য ফার্স্ট এখানে কী করতে হবে, বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে তার মধ্যে এখানে মাছের তেলগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এইগুলোকে ফার্স্ট একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো মতন করে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কোচানো। পেঁয়াজটা দিয়ে আবারও খুব ভালো মতন কিন্তু এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে অ্যাড করে দিলাম টমেটো কোচানো আর কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। তারপরে এগুলোকে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম কেটে রাখা এভাবে লম্বা লম্বা করে বেগুনটা আর আলুটা। এটাকে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে প্রায় দু থেকে তিন মিনিট মতন এটাকে কিন্তু খুব ভালো মতন কষিয়ে নেব, যাতে এটা একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে স্বাদ মতো নুন। এবার নুনটা দিয়ে কিন্তু আবারও এটাকে আমি দু মিনিট মতন রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করার পরে কিন্তু এর মধ্যে দিয়ে জল বেরোবে, সেই জলের মধ্যে কিন্তু এটাকে সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু এর মধ্যে কোনো জল ব্যবহার করব না। তারপর ঢাকনা সরিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতন, আর হাফ চামচ মতন দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো প্রায় দু মিনিট মতন, ব্যাস। তারপরেই কিন্তু রেডি হয়ে গেল মাছের তেল চচ্চড়ি। যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।